স্বপ্ন বোনার ফাঁদে লুকোচুরি খেলা চলে মনের আকাশে, রংধনুতে মিশে তারার আলো হয়ে নতুনের পথ খুঁজি প্রাণের বাতাসে। নীল সবুজে হাসি কান্না সব মিলে বাঁধি এক সুর। হয়ে তারাবাতি পাড়ি দেই সাত সমুদ্র। বন্ধু আমরা তারাবাতি বন্ধু।
তোমার মেয়ে বাইরে কোথায় কি করে বেড়াতেছে খোঁজ খবর রাখো।
আমি তো
বুঝবা, বড় একটা অঘটন যখন ঘটবো তখন ঠিক বুঝবা।
এত ছোট বয়সে বিয়ে দেওয়ার মানে কি?
এরা মনে করে ছোটবেলায় বিয়া দিলে ঝামেলা শেষ, বখাটে পোলা পাইন আর জ্বালাইবো না। কেন যে মানুষ এসব ভুল ধারণা নিয়ে থাকে আল্লাহ জানে।
মুখে তিমন ওরা তোরা কিছু কয় নাই?
এরকম ফ্রি কিক দেখার পরে আর দপাস করে পড়ার পরে মুখি তিমন কিছু কইতেই হ্যাঁ অবশ্য আইছিল কি জানি কইতে, পরে এমনি ব্রুসলি মতো খারাপ গেছি গা।
তাহলে ফুল যুদ্ধটা এখন সোশ্যাল মিডিয়াতে রাখতে হবে।
কিভাবে?
আরে কেমনে হলো?
আরে ধরেন, আপনার কোথাও লাগছে? একটু তুলেন না, তুলেন না ভাই।
আচ্ছা উঠান, উঠান, উঠান। আসেন আসেন।
আমি না সরি, আমি আপনার খেয়াল করতে পারিনি।
বসান।
দাদা আর কিছু হয় না। আরে সব ঠিক হয়ে যাবে।
আমি সরি, আমি খুবই সরি, খুবই সরি ভাই, প্লিজ, আমি খুবই সরি, আমি রিয়েলি সরি।
এই ব্যথা পাইছো?
ভাই আপনার কোথাও জোরে লেগেছে? আমাকে একটু কাইন্ডলি বলেন প্লিজ।
ভাইজান ও তো কথা বলতে পারে না।
কথা বলতে পারে না? ও আসলে হয়েছে কি, আমি না বাইক চালাচ্ছিলাম, উনি হঠাৎ করে আমার বাইকের সামনে এসে দাঁড়ায়, আমি না কন্ট্রোল করতে পারিনি।
না না বুঝতে পারছি, এখানে আপনার কোনো দোষ নেই। তা ভাই আপনাকেও তো এলাকাতে এর আগে দেখি নাই, আপনার পরিচয়টা?
ও আমার নাম মিজান, মিজানুর রহমান।
আচ্ছা,
আপনাদের এলাকার হাই স্কুলে আমি ইংলিশ টিচার হিসেবে নতুন জয়েন করেছি।
ও আচ্ছা, না ভালো লাগলো দেখে। ঠিক আছে।
আচ্ছা উনি তো কথা বলতে পারে না, কাইন্ডলি একটু দেখবেন কোনো ফার্মেসিতে নিয়ে যেতে হবে কিনা, কোনো ডাক্তারের ট্রিটমেন্ট লাগবে কিনা।
অসুবিধা নাই ভাইজান, আমরা দেখুন
কি নিয়ে যাবো?
আমি সরি।
There was never a queen like Balkis. From here to the wide world's end. পৃথিবীর এই প্রান্ত থেকে ও প্রান্ত পর্যন্ত বালকিসের মতো কোনো রানী ছিল না। But Balkis talked to a butterfly as you talk to a friend. কিন্তু সে প্রজাপতির সাথে কথা বলতে ভালোবাসত। প্রজাপতির সাথে এমনভাবে কথা বলতো যেন প্রজাপতি তার বন্ধু। There was never a king like Solomon, not since the world began. পৃথিবীর শুরু থেকে এ পর্যন্ত সোলোমনের মতো কোনো রাজা আসেনি। But Solomon talked to a butterfly as a man who talked to a man. একজন মানুষের সাথে একজন মানুষ যেভাবে কথা বলে, সোলোমন ঠিক সেভাবে প্রজাপতির সাথে কথা বলতো। She was queen of Sabai and he was Asia's lord, but they both of them talked to butterflies when they took their walks abroad. একজন ছিল সাবাইয়ের রানী, একজন ছিল এশিয়ার লর্ড, কিন্তু তারা দুজনেই যখন দেশের বাইরে যেত কার সাথে কথা বলতে ভালোবাসতো?
প্রজাপতির সাথে।
ইয়াস, প্রজাপতির সাথে তারা কথা বলতে পছন্দ করত। আজকে তোমাদের প্রথম ক্লাসে প্রথম পোয়েমটা পড়লাম। আশা করছি তোমাদের এই পোয়েমটা ভালো লেগেছে। নেক্সট ক্লাসে নেক্সট পোয়েম নিয়ে আমরা পড়ব, ঠিক আছে? ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে। Good bye.
Thank you sir. ও
কি সুন্দর করে কবিতা পড়াইলো রে।
তাই না? আমি না জীবনে এত মনোযোগ দিয়ে কবিতা শুনি নাই, কত সুন্দর ছিল।
এত ভালো কিছু বলার দরকার নাই, দেখিস নেক্সট ক্লাস থেকেই ব্যাত নিয়ে আসবে।
আরে না, আমার স্যারকে খুব মিশুক লাগছে, দেখলে না কত সুন্দর করে ইংরেজি কবিতা শোনালো।
আচ্ছা যাই হোক বাদ দে, সময় গেলেই বোঝা যাবে।
ইস, মৌ এত সুন্দর ক্লাসটা মিস করলো রে। আজকে ওকে ছেলেপক্ষ দেখতে আসবে।
কি?
আমাদের কিছু একটা করতেই হবে, তা না হলে সত্যি সত্যি ময়ের বিয়ে দিয়ে দেবে।
মনুমিয়া, আপনি কেমন আছেন?
উনি আমাদের সামনেই আছে।
আমি তো আপনার সাথে দেখা করতে বাজারের দিকে যাচ্ছিলাম।
স্যার কিছু বুঝতেছে? আমার মনে হয় না।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম।
স্যার, উনি আপনাকে ধন্যবাদ দিয়েছেন।
ও তাই নাকি? ও, তোমরা ওনার কথা বুঝতে পারো না?
জি স্যার, আমাদের ওনার কথা বুঝতে কোনো সমস্যা হয় না।
উনি কি তোমাদের মামা হন?
জি স্যার, মনু মামা। উনি আমাদের বন্ধু রাকিবের মামা তো, তাই আমাদের সবার একদম ফেভারিট মামা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তা তোমাদের নাম কি?
স্যার, আমি লুবাবা।
স্যার আমি পরাগ। আমাদের আরেকটা বন্ধু আছে মৌ, কিন্তু সে আজকে স্কুলে আসতে পারেনি।
কেন, ওর শরীর খারাপ?
না স্যার, আসলে মোর চাচা মৌকে জোর করে বিয়ে দিতে চায়। আমরা যতই তাকে বোঝানোর চেষ্টা করি যে অল্প বয়সে বিয়ে দেওয়া উচিত না, সে তো জোরে সোরেই তার বিয়ে দিতে চায়।
কি বলো?
স্যার মনু মামা বলছে যে মৌয়ের চাচা অনেক খারাপ একজন মানুষ, তিনি ছোট মেয়েদের বিয়ে দিতে চায়।
হ্যাঁ, আপনি একদম ঠিক বলেছেন। শোনো, আমাদের সবার উচিত সবাই মিলে ওর বিয়েটা ঠেকানো।
অবশ্যই স্যার, আমরা তো এই জন্য একটা বুদ্ধি করেছি। আমরা এই জন্য মনু মামার কাছেই আসছিলাম। আজকে বিকেলের মধ্যে একটা ঘটনা ঘটাতে হবে।
তোমরা তোমাদের প্ল্যান নিয়ে আগাও, যদি কোনো পরামর্শ লাগে, কোনো হেল্প লাগে আমাকে অবশ্যই জানাবে। আমি তাহলে আসি।
অবশ্যই ঠিক আছে স্যার, অবশ্যই। ভালো থাকবেন স্যার। আল্লাহ হাফেজ স্যার।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ স্যার।
চলো মনু মামা, আমাদের প্ল্যান করতে হবে।
চলো না।
আসো, চলো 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 আসো।
ভাই, আপনার যেভাবে বলছেন এইভাবেই তো আসছি, আপনার কলার বাজারের পাশে আছি। এখন আমরা বলতেছেন ডাইন দিকে না দিকে। এই থামো তুমি। হ্যাঁ, তুমি কলার বাজার নিয়ে এসো নাকি কয়লার বাজার নিয়ে এসো?
থাক, আমাদের আর মেয়ে দেখা দরকার নাই, চলেন যাই। বড় ভাই এক ঘন্টা ধরে এদিকে এদিকে ঘুরেতেছে, চলেন আমরা বাড়ি চলে যাই।
এই মনু মামা, তুমি রিক্সা চালান শুরু করলা কবে থেকে?
ভাই, আপনি কি রিক্সা চিনেন নাকি?
হ্যাঁ চিনি তো।
আমাদের একটু হেল্প করতে পারবেন? এলাকা তো আমরা চিনি না, ও আমাদের কথা বোঝে না, আমরা ওর কথা বোঝে না, কি একটা ঝামেলার মধ্যে পড়ছি কোন দিকে।
ও, তা আপনারা কই যাবেন, কি হেল্প করবেন?
সাদাত হোসেনের বাসায় যাবো, কলার বাজারের পাশেই বাসায়।
ও সাদাত হোসেনের বাড়ি, এতক্ষণে বুঝলাম, আগে কইবেন না। মনু মামা তুমি যাও গা। ভাই আপনারা এক কাজ করেন, নামেন, আমি আরেকটা রিক্সা করে দিতেছি। আমার হুন্ডা আছে, পিছে পিছে আইন, খুব বেশি দূরে না, কাছেই, আমি নিজ দায়িত্বে আপনাকে পৌঁছে দিতেছি।
ধন্যবাদ বড় ভাই, আপনার পিছনে পিছনে যাওয়ার দরকার নাই, আমাদের মেয়ে দেখা সব মিটে গেছে। বড় ভাই চলেন আমরা বাড়ি চলে যাই। এই তোমার ভাড়া কত?
নাও 20 টাকা নাও, ধরো 20 টাকা।
আর 10 টাকা দিয়ে দেন।
হ্যালো, হ্যাঁ সাদাত ভাই, আর ওই যে মৌরে যে দেখতেই ছিল না পাত্রপক্ষ, ওরা তো মনে হয় কোন একটা কাহিনী কইরা এই মনুরে শিখাই দিছে, মনু তো উল্টা পাল্টা লয়ে গেছে, ঘুরাইছান পাত্রপক্ষ তো যাইতেছে রাস্তার থেকে।
সারুম না আমি, ওরে সারুম না। আমার পিছে লাগছে, দাঁড়াও দেখাইতেছি,
আরে ভাই, মনুর কি কোনো দোষ আছে? মনুরে তো যা শিখাইছে যা বুঝাইছে ভুলভাল হয়তো হেডেই করছে, তুমি বুঝতেছো না কেলে ওর উপরে খেপা লাভ আছে কোনো?
সবগুলারে দেখে নিমু। আমার সাথে শত্রুতা
সাদাত, আপনি আমার কাছে নালিশ নিয়ে আসছেন। আরে নালিশ তো আপনার নামই করা উচিত।
কেন?
আপনার কি মাথা খারাপ হয়েছে? আর মোর কি বিয়ের বয়স হয়েছে?
আরে না, হয়েছে কি, একটা ভালো সম্বন্ধ আসছিল
শোনেন সাদাত, ভালো সম্বন্ধ এলেই কি একটা বাচ্চা মেয়েকে বিয়ে দিতে হবে? এটা কি কোনো ভালো কাজ? মানুষের জীবনেতে আরও অনেক ভালো কাজ করার আছে। আর তাছাড়া আমাদের মৌ তো ভালো ছাত্রী, ব্রিলিয়ান্ট, ওর একটা ভালো ফিউচার হবে।
স্যার। মেয়েদের ভালো তো বিয়েতেই।
অল্প বয়সে বিয়ে দেওয়া ঠিক না, এটা দণ্ডনীয় অপরাধ। তাছাড়া লেখাপড়া করে ও ওর নিজের ফিউচারই তো গড়তে পারে।
তার মানে আপনি লুবাবা পরাগ এদের বিচার করবেন না?
ওরা যেটা করেছে সেটা অপরাধ, কিন্তু ওরা ওইটা ওদের বন্ধুর ভালোর জন্য করেছে। কাউকে ধোকা দেওয়ার কোনো ইন্টেনশন ওদের মনে ছিল না।
তাহলে তোমাদের প্ল্যান কাজ করলো না?
না স্যার, আমাদের প্ল্যান কাজ করেনি, আমরা ব্যর্থ স্যার।
কিন্তু এভাবে ব্যর্থ হলে তো চলবে না। তোমরা যেটা করেছো সেটাও এক ধরনের চেষ্টা, তবে আরো জোরালো প্ল্যান করা দরকার তোমাদের।
কিন্তু স্যার এখন আমরা কি করব?
অবশ্যই স্যার,
আমার তো মাথা কাজ করছে না।
আচ্ছা, আমি দেখি কি করা যায়, কিন্তু তোমাদের সবসময় তৈরি থাকতে হবে।
অবশ্যই স্যার, আমরা সব সময় রেডি, আপনি যা বলবেন ওটার জন্য রেডি আমরা।
অবশ্যই স্যার।
I wandered lonely as a cloud that floats on high o'er vales and hills.
রাখো তোমার বন্ধু বান্ধব, এটা বন্ধু নাকি শত্রু, মহা দুরন্ত রাখে একটা। এগুলো সেদিন মেহমানরে ওই অন্য এলাকায় পাঠাই দিছিল। শোনো, এখন থেকে ময়ূর স্কুলে যাওয়া বন্ধ।
দেয়ালে আমার নামে আজে বাজে কথা লিখছে এরা।
আমরা যা লেখছি আপনার কাছে কোনো প্রমাণ আছে?
প্রমাণ চাস? যদি প্রমাণ দিতে পারি তাহলে কোনো হাত পা ভাঙ্গে একদম হাসপাতালে পাঠাই দিবো।
চাচির হয়েছে বাল্যবিবাহ। চাচি বোঝে অল্প বয়সে বিয়ে হইলে কি কি সমস্যায় পড়তে পারি।
পরে রং লাগছে কে?
আপনার পিছে লাগছে, আপনি বুঝতেছেন না রং লাগাইছে কে?
স্বপ্ন বোনার ফাঁদে লুকোচুরি খেলা চলে মনের আকাশে, রংধনুতে মিশে তারার আলো হয়ে নতুনের পথ খুঁজি প্রাণের বাতাসে। নীল সবুজে হাসি কান্না সব মিলে বাঁধি এক সুর। হয়ে তারাবাতি পাড়ি দেই সাত সমুদ্র। বন্ধু আমরা তারাবাতি বন্ধু।